লাইন একটা দিয়ে ঝুলান বেঁধে দিয়ে তারপর নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমরা এখানে কেউ ডিরেক্টর না, আমরা সবাই এমপ্লয়ি, ঠিক আছে?
এগুলো বাইরে রেখে এসে তারপর।
এগুলো বাইরে রেখেছি তারপর।
না, রোগীরা অসহায়, আমার বলার কিছু নাই।
ভুল আসলো এখানে আপনি কাকে বিচার দিবেন? কারণ এখানে আইনগত ব্যবস্থাও নেওয়া যাচ্ছে না, আপনার স্বাস্থ্য অধিদপ্তর থেকে এখানে কোনো তদারকি নেই।
রোগ নির্ণয় রিপোর্ট আমাদের জীবন বাঁচাতে পারে, কিন্তু সেই রিপোর্টটি যদি আসে বিভ্রান্তিকর, তাহলে আমরা কাদের ভরসা করব? চট্টগ্রামে দুটি নামি ল্যাবে একই রোগীর রিপোর্টের পরীক্ষা এসেছে বিশাল ফারাক। দেশের স্বাস্থ্যসেবা আজ আস্থার সংকটে। একদিকে অদক্ষ চিকিৎসক ও ল্যাব টেকনিশিয়ানের সমস্যা, অন্যদিকে বড় ল্যাবের রিপোর্টে আকাশ পাতাল পার্থক্য দেখা যাচ্ছে। চট্টগ্রামের শেভরন ও বেলভিউ ল্যাবের সাম্প্রতিক ঘটনা এই বিষয়কে আরও তীব্র করে তুলেছে।
তোমরা মানুষকে ঠকায় না, এই যে কথাগুলো লেখা আছে এটা পড়ছো কোনো দিন?
মানে নির্দেশনা দেওয়ার পরও তারা
নির্দেশনা আছে, নির্দেশনা আছে, একদম ক্লিয়ার নির্দেশনা আছে, না পালন করে না, পালন করে না।
কিন্তু তাও পালন করা হচ্ছে না।
এটা আপনি আজকে গেলেও দেখতে পারবেন, ওই নির্দেশনা আছে ওখানে।
ছিয়াত্তর বছর বয়সী নাজমুল হাসান বেলভিউ ল্যাবে পরীক্ষা করান। রিপোর্টে ক্রিয়েটিনিন মাত্রা আসে শূন্য দশমিক পাঁচ তিন, যা বয়স্ক রোগীদের জন্য অস্বাভাবিকভাবে কম। নিজেই অবাক হয়ে কোমরে হাত দিয়ে কিডনির অবস্থান নিশ্চিত করতে চেয়েছিলেন তিনি।
ক্রিয়েটিনাইনটা একটু একটু বাড়ছে এবং এটার কম হইলেও এক পনেরোটা রিপোর্ট আছে। তো সেদিন যখন গেলাম উনি আবার বললেন যে আপনার ক্রিয়েটিনাইনটা আবার দেখে আসেন। তো অ্যাকর্ডিংলি আমি ব্লাড দিলাম টেস্টের জন্য। পরের দিন রিপোর্ট আনতে গেলাম, ওটা ওটা ছিল বেলভিউ। তার বেলভিউতে বসেন তো কখনো বলেন এখানে করাই নেন, এখানে করাই নেন, বেলভিউতে করাইছে। পরে যখন রিপোর্ট দিল, রিপোর্টটা দেখার পরে I become confused যে ক্রিয়েটিনাইন তো আমার এই পয়েন্ট ফাইভ ফোর না কত আছে, এটা হতে পারে না। সেভেন্টি সিক্সে কারো কারো আমি শুধু আমার বলবো না, ক্রিয়েটিনাইন এইটা হতে পারে না। ক্রিয়েটিনাইন লেভেলটা সিক্সটির উপর, পয়েন্ট সিক্সের উপরে থাকতে হবে। এটা ডাক্তারের কথা, আমার কথা না। তো আমার প্রশ্ন হচ্ছে যে <clears throat> যখনই যারা দেখলো যে এইটা আসছে, রিচেক করলো না কেন? একজন ডাক্তার, একজন প্রফেসর সাইন করছে এখানে। ওই রিপোর্টটা নিয়ে ডাক্তারের কাছে গেলাম, হাবিব হাসান সাহেবের কাছে, উনি ওখানেই বসেন। উনি মানে খুব ইরিটেটেড হয়ে বলে ভুয়া, এটা ভুয়া। তো ভুয়া রিপোর্ট আমি করব কি? আপনার তো ভুয়া রিপোর্ট আপনার ল্যাব যদি দেয়, আমার করার কি আছে? এই ভুয়া রিপোর্টের উপর যদি ডাক্তার প্রেসক্রিপশন দেন, তাহলে এটা কি রাইট প্রেসক্রিপশন হবে? রাইট মেডিকেশন হবে? রাইট মেডিকেশন হবে না।
এরপরেই তিনি ডাক্তারের নির্দেশে শেভরন ক্লিনিকে পরীক্ষা করান। সেখানে রিপোর্টে আসে এক দশমিক ছয়। একই ব্যক্তির শরীরে এত ছোট সময়ে এত ফারাক দেখা চিকিৎসা বিজ্ঞানের দৃষ্টিতে অসম্ভব। প্রশ্ন হচ্ছে, কোন রিপোর্ট সঠিক? আর যদি ভুল রিপোর্টের ওপর ভিত্তি করে চিকিৎসা শুরু হতো, রোগীর জীবন ঝুঁকিতে পড়ত।
পরে আমি তাদেরকেও গিয়ে বলছি যে তোমরা ভুয়া রিপোর্ট দিচ্ছ, এটা কি সত্যি? পরে আমি আমার যে রিপোর্টটা আমি শেভরনে করাইছি ওটা ওনাকে দিলাম। উনি বললেন এটা ঠিক আছে। তো এটা ঠিক আছে, এটা তো সম্ভব না কারো পক্ষে যে রিপোর্ট ভুল হয়েছে বইয়া মানে নিজের থেকে আবার করবে, এটা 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 তো করে না কেউ। আমার যেখানে ওয়ান পয়েন্ট সিক্সটা কত আছে, এইখানে যদি পয়েন্ট ফাইভ ফোর হয় আর মেডিকেশন হয়, ডাক্তার যদি এইটাকেই মানে বেজ লাইন ধরে বা বেসিস ধরে কাজ করে, তো আমার আমার ক্ষতি হয়, অনেক ক্ষতি হবে, অনেক ক্ষতি হতো। আর আমার এখন বয়স যে বয়স, এই বয়সে রং মেডিকেশন তো কমে আসছে, তখন তো এটা সিরিয়াস একটা এফেক্ট হতো।
সাধারণ মানুষ বলছেন স্বাস্থ্যসেবা অনেকটা ব্যবসায়িক হয়ে গেছে, নিয়ন্ত্রণ ও নজরদারি নেই বললেই চলে। এই পরিস্থিতিতে রোগীরা আস্থাহীন হয়ে পড়ছেন।
এই রিপোর্ট ভুল হলে তো পুরাই শেষ। ডাক্তারের রিপোর্ট দেয় কি জন্য? রোগ নির্ণয় করার জন্য। যদি রিপোর্টটাই ভুল আসে তাহলে ডাক্তার রোগ নির্ণয় কীভাবে করবে, ট্রিটমেন্ট কীভাবে করবে? রিপোর্টের কারণে রোগী হয়রানি হয়। স্বাস্থ্য মন্ত্রণালয় যদি আমাদেরকে যদি এসব তদারকি করেন, এই যে রিপোর্ট দেখা যাচ্ছে এক জায়গায় এক ধরনের রিপোর্ট আসে, তাহলে সবগুলো যদি একটা একটা রিপোর্টে আসে, সব জায়গায় পরীক্ষা যদি একরকম হয়, তাহলে তো জিনিসটা সবার জন্য ভালো হয়।
ল্যাব কি দায়ভার নেয় কিনা?
কখনো নেয় না। ওখানে যাই কার সাথে কথা বলবো, ওখানে কেউ কেউ পাত্তাই দেয় না তখন।
আমার আম্মার রিপোর্ট আমি এখন ইবনে সিনা থেকে করে আসছি, যেটা দুই হাজার টাকার রিপোর্ট, এটা করছি তেরোশো পনেরোশো তিরিশ টাকা দিয়ে। আর কালকে বেলভিউতে যেটা রিপোর্ট করছি ওইটা তো আপনার প্রায় সাড়ে চার হাজার টাকা আসছে, অর্ধেকের অর্ধেক ডিফারেন্স। কিন্তু বেলভিউ এটা দেখাই দিছে ডাক্তার সাহেব, ডাক্তারে বলছে যে আপনি বেলভিউতে করান এই পরীক্ষাগুলো, যেহেতু এখানে হচ্ছে না সেই জন্য বেলভিউতে করলাম। এখন আবার ইবনে সিনা থেকে করে এখন আসছি যে
রিপোর্টে ফারাক আসছে কিনা কোনো?
রিপোর্ট বলতে এখন ওই জায়গায় করছে এক রিপোর্ট, এখানে আরেক রিপোর্ট দিছে। ভুল আসলেও কিছু করার নাই তো, এখানে আপনি কাকে বিচার দিবেন? কারণ এখানে আইনগত ব্যবস্থাও নেওয়া যাচ্ছে না, আপনার স্বাস্থ্য অধিদপ্তর থেকে এখানে কোনো তদারকি নেই।
তো যেটা টেস্ট দিছে টেস্টটা কিন্তু ভালোভাবে দেখে না, যে ফাইলটা দেখি যদি ওভাবে দিত তাহলে চিকিৎসা দুই দিনের ভিতর কি হয়ে যেত। আমার দাদা এখন তিন তিন দিন।
ল্যাবের হয়তো মেশিনের সমস্যা হতে পারে, আর নয়তো ডাক্তারগুলোর ভোগান্তি আছে। এটা ওদেরকে বলবো যে ল্যাবের এই মেশিনগুলো যত তাড়াতাড়ি হোক এটা ঠিক করে মনে করেন যে এটা মনে করেন মানুষের ভোগান্তি না পোহাতে হয়। এটাই ডাক্তাররা মনে করেন যে এটা চাইবো না, এটা চাওয়ার পরেই তো এরা সবকিছু ওকে করবে। এরা না করে মনে করেন যে ডাইরেক্ট খালি স্লিপ দিয়ে দিলে তো হইতো না।
বিশেষজ্ঞদের মতে ল্যাবে ব্যবহৃত রাসায়নিক মান, যন্ত্রের ক্যালিব্রেশন এবং টেকনিশিয়ানের অভিজ্ঞতার ভুল রিপোর্টের কারণ হতে পারে। তবে এই শহরে দুটি বড় ল্যাবের মধ্যে এত বড় ফারাক সাধারণত গ্রহণযোগ্য নয়। তাই উত্তর খুঁজতে আমরা যাই বেলভিউ ল্যাবে। সেখানে গিয়ে দেখা যায় ভিন্ন চিত্র। আমাদের প্রবেশ করতেই দেখে নড়েচড়ে বসে মেডিকেল কর্মচারী। সামনে আসে বেলভিউ ল্যাবের ম্যানেজমেন্টে থাকা এই ব্যক্তি। ভুল রিপোর্টের কথা বলতেই দেখতে চায় রিপোর্ট। এরপর ডাক্তার মোহাম্মদ হাবিব হাসান আর রিপোর্ট প্রদানকারী ডাক্তার এস এম সালাউদ্দিন এবং তৈরিকারকের কথা জিজ্ঞাসা করতেই উত্তর মেলে তারা সেখানে নেই, কিছুক্ষণ আগেই তারা চলে গেছেন।
আগে আমাদের এইচআর এর সাথে কথা বলেন, এইচআর এর সাথে কথা বলে তারপর যান।
আচ্ছা, আমি ডাক্তারের সাথে একটু কথা বলে নিই, ওনার সাথে বলবো।
এটা আপনি আগে এইচআর এর সাথে কথা বলে নেন।
পরপরই মেডিকেল কর্তৃপক্ষ আমাদের নিয়ে যায় এইচআর এর কক্ষে। সেখানে গেলেই দেওয়া হয় সংবাদ সংগ্রহে বাধা। রুম থেকে বেরিয়ে যেতে বলে এই মেডিকেল কর্মী।
ওরা হলো
CHD আচ্ছা, একটা রিপোর্টের বিষয়ে একটু কথা বলার জন্য।
না, আপনারা এগুলো বলতে পারেন, এগুলো এগুলো বাইরে রেখে এসে তারপর।
না না, অবশ্যই সমস্যা নেই। পরে মেডিকেল ম্যানেজমেন্টের চারজন প্রশ্নের উত্তরে দোষ চাপিয়ে নানা সাফাই গাইতে থাকেন।
স্যার নাই,
আচ্ছা, মাঝখানে একটু কথা বলি, ডক্টরের কথা বলি।
মানে সবাই চলে গেছেন ডাক্তারের। হ্যাঁ, হুম হুম
ডক্টর যখন আমাদের কোনো কমপ্লেইন করে তখন কিন্তু আবার আবার রিচেক করার জন্য মেশিন থাকে।
তো জাহিদ স্যারের সাথে উনি আসছিল আর কি,
হ্যাঁ,
আসছে, হ্যাঁ,
যে রুগী আপনার
রোগী আসছে, রোগী
হুম, না রোগী ডাক্তারের সাথে কথা বলছে, এরপরে আপনার এই আপনার নিয়ে
পেশেন্ট চলে আসে।
না পেশেন্ট কিন্তু এই হাবিব স্যার কিন্তু আমাদেরকে রিচেক করায় রিচেক করায় রিচেক করায়।
আসছে। হুম হুম
ও ও কিন্তু ওই যে মানে ওই এটার সাথে পুরোপুরি ইনভলভ।
হুম বুঝছি।
হ্যাঁ, তো এই মাঝখানে আবার উনি ওই জায়গায় গিয়ে করলেন, হ্যাঁ, এই এই স্যার ইয়ে করলেন, ডিটেক্ট করলেন যে না এই রিপোর্ট ঠিক না।
হুম হুম হুম
এই জিনিসটা স্যার তো আমাদের জানায়, সত্যি কথা যেটা।
তাদের
এই দায় দায়িত্ব কে নিবে? আপনি তো আমার ট্রিটমেন্টে থাকেন, তখন তো বলবেন যে হুদা হুদা স্যার ওই ডাক্তার নুরুল হুদার কাছে ট্রিটমেন্ট করে আমি।
হুম। রিপোর্টই যেখানে চিকিৎসার ভিত্তি, সেখানে যদি রিপোর্টের ওপর আস্থা না থাকে তাহলে বিপদ শুধু রোগীর। চিকিৎসা সঠিক রাখতে স্বাস্থ্য অধিদপ্তর নিয়ন্ত্রণ ও মান নিশ্চিত করা সময়ের দাবি। পরের পর্বে আসছে এসব নামিদামি সকল ল্যাবের নানান অনিয়মের ভেতরের গল্প। Nazmul Islam, C H D news twenty four.